আমার স্বরচিত কবিতার বই আমার নালিশ আছে, সেই আমার নালিশ আছে বই থেকে একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। নদীর স্রোতে রক্ত ভাসিয়ে সহ্য করেছে কত যন্ত্রণা, দিয়েছে স্বাধীনতা, কেন তবে এত মানবতার অবমাননা? আমার নালিশ আছে, আমার নালিশ আছে, আমার নালিশ আছে তাদের নামে, যারা পণ্য বলে বিকে দিতে চায় মাতৃভূমির লাশ, যারা মায়ের কাকন মায়ের স্বপন মাঝে হানে জাতপাত, যারা গলির বস্তির ছোট লোক বলে আঙুল তুলে দেখায়। আমার নালিশ আছে, আমার নালিশ আছে, আমার নালিশ আছে তাদের নামে, যারা দেশের শাসক শোষক হয়ে মানুষ শাসায়, যারা মুক্ত কাশে বিষের বাঁশি ঘুরিয়ে ঘুরিয়ে বাজায়। আমার নালিশ আছে, আমার নালিশ আছে, আমার নালিশ আছে তাদের নামে। স্কুল কলেজে বাজে না কেন ঘন্টার ধ্বনি, শিক্ষক কেন চেয়ারে ঘুমায় ভুলে গেছে তার বাণী, দেশের দণ্ড শিক্ষক যদি হয় ধরা পড়ে কেন জালিয়াতে, লোকাবে বন্দি মিতার স্বামীকে কে মেরেছে ভাতে। আমার নালিশ আছে, আমার নালিশ আছে, আমার নালিশ আছে তাদের নামে, যারা তল্লাশি করার অজুহাতে ধর্ষণ করে মা বোনে, যারা ডাইনি নামে অভিযোগ তুলে তুলে দেয় দারোগা তীক্ষ্ণ দাঁতে, যারা বিনা অপরাধে বন্দি করে ঘরে তুলে আনে সতীর লাশ, কেন পাওয়া যাবে ঝোপে ঝাড়ে বস্তা বন্দি বধূর লাশ? আমার নালিশ আছে, আমার নালিশ আছে, আমার নালিশ আছে তাদের নামে। কেন অফিসে ঘুরে ঘুরে হয় না কোনো কাজ, কেন বাড়ছে বেকার, হারিয়ে গেছে প্রতিভার দান, সবুজ তরু অঝরে ঝরেছে, পায় না মূল্য রক্তের মান। আমার নালিশ আছে, আমার নালিশ আছে, আমার নালিশ আছে তাদের নামে, যাকে মা জন্ম দিল কত যন্ত্রণা সহ্য করে, সে যখন বড় হয় বাবা মার হাত ধরে, তারপর ভুলে যায় কেন বাবা মার পরিশ্রম, আত্মত্যাগ, কত বলিদান, কিসে ছিল কম? আমার নালিশ আছে, আমার নালিশ আছে তাদের নামে, যারা স্কুল কলেজ থেকে পরিবারে ঠেসে ঠেসে পুড়ে দেয় যত্ন করে রাজনীতি, ভাই ভাই মা বাবা বন্ধুত্বে কিংবা প্রতিটা ইটের কণায় আনে ভেদাভেদ, আনে হিংসা, খুনোখুনি কিংবা হাতাহাতি, বয়ে যায় রক্ত নদীর স্রোত, উড়ে যায় ঘুম, কত মানুষ হয় ঘর ছাড়া, পড়ে থাকে শুধু হাড় কঙ্কাল, খেতে পায় না তারা। আমার নালিশ আছে, আমার নালিশ আছে, আমার নালিশ আছে তাদের নামে, যারা পাড়ার দাদা, সমাজের দালাল, আমাদের নেতা, দেশের মন্ত্রীর দল, এরা সাধারণ নাগরিক নয় রাম সেন, এরা চোর ডাকাত, কত কেলেঙ্কারির সঙ্গে যুক্ত হয়ে উজ্জ্বল। এরা জেলে যায় আবার ফিরে আসে, এরা ভোটে দাঁড়ায় কারণ মানুষ কি ভালোবাসে। আমার নালিশ আছে, আমার নালিশ আছে, আমার নালিশ আছে তাদের নামে। কেন বাড়ছে দূষণ? দিল্লি থেকে কলকাতা, ঘন কুয়াশায় মাকড়সার জাল, নবজাতকের পাটা কোথায় রাখবে?
কি বা দেখবে? অন্ধকার, ঘন অন্ধকার। তবে ভুলে যেও না, এরা তোমার আমার ঘরের ছেলে। পাশের ঘরে আগুন জ্বললে তুমিও যাবে জ্বলে। আমার নালিশ আছে, আমার নালিশ আছে, আমার নালিশ আছে তাদের নামে যারা শিক্ষিত বুদ্ধিজীবী, বোঝেও বোঝে না ভালো মন্দ, কেন তবে তেল মালিশ? ভুলে গেছে ছন্দ, কত কানাকানি, কত টানাটানি, সব বেকার মনীষীর বাণী। তারা কি শুধুই পাথর আর ছবি? সমাজ সংস্কারে নেই কি চাবি? আমার নালিশ আছে, আমার নালিশ আছে, আমার নালিশ আছে তাদের নামে। কেন এ হেন দেশে এ হেন জীবন, কেন ফুটবে না কোনো ফুল? আমার নালিশ এত লিখেও বুঝি হলো না লেখা। যতদিন তবে আমার রক্তে পেনের নিক চলবে, ততদিন এই কাটা ঠোঁটে নালিশ করে যাবে, ততদিন এই কাটা ঠোঁটে নালিশ করে যাবে। নমস্কার।